দেখি দেখি আপনার আইফোন থেকে।
আমারটা বাইঙ্গে আছে গা, আমরা তো ব্যবসা করি বুঝছেন না, আমারটা বাইঙ্গে আছে গা, পরে একটা ডিসপ্লে লাগাইছি, নতুন পুরান করে দিছি।
এটা কেটা দিছে?
ইয়া বাড়িলি
বাড়িওয়ালি দিছে।
হ্যাঁ, এটা আইসিস,
এটা কত হইতে পারে এখন?
এটা বাইঙ্গে আছে গা, পরে এটা বাংলাদেশের ইয়া লাগাই দিছি, আরেকটা ফাটাইবো, মানে মানুষ হইতাছে না, বড়ই ফাটাইবো, পরে এটা বেচে লিব।
ভালোই তো। এই এই এরকম এরকম ইয়ের মধ্যে আপনার আইফোন থাকে, বাবা।
<laughs> আরেকটা আছে, আরেকটা এরকম বড় হয়, এটা বারো হাজার, এটা বাংলাদেশি, এটা মায়ের আগে দিয়েছিলাম, মাইয়া এনে চালায় না।
আপনার আরেকটাও আছে।
<laughs> না বালাইয়া পাইছি না, ব্যাগ বানাইছি পরে ব্যাগ পাইছি না, পরে এটা লইছি, এটা আগের পুরানা সিম।
জিনিসটা দেখলে তো মনে হইব যে কি একটা জিনিস, কি একটা জিনিস। যাক যাক, এত দামি একটা আইফোন রাখছেন আপনি খুতলার ভিতরে।
<laughs>
এটা জানি কি খুতলির।
সেই দিন দুপুরে খোলা মানে মাঠ, মাঠের মধ্যে ধান শুকাতে দিয়েছিলাম। আর এই কাজটা আমার শাশুড়ি অন্য একজনকে দিয়ে করাচ্ছিল। আমি একটু দেখতে গিয়েছিলাম যে সেখানে ধানটা কেমন করে নাড়ছে বা কি করছে, সেগুলো দেখার জন্য গিয়েছিলাম। সেখানে দেখার জন্য যাওয়ার পর এই যে যে লোকের সাথে কথা বলেছিলাম, ওনার সাথে কথা বলে বেশ ভালোই লাগলো। আর উনি আইফোন দেখাচ্ছিলেন। খোলা থেকে বাসায় ফিরে দুপুরের কাজকর্ম যা আছে রান্না বান্না সহকারে সব কিছু করে নিয়েছিলাম। দুপুরে খাওয়া দাওয়ার পর বিকেলে আমরা রওনা দিয়েছিলাম আমাদের বাগানের উদ্দেশ্যে। আর বাগানে যাওয়ার সময় আমার চাচি শাশুড়ি মেশিনে পিঠার চাল ভাঙানোর জন্য আমাদেরকে দিয়েছে। আমরা যখন বাগান থেকে বাসায় ফিরবো তখন যেন মেশিনে চাল ভাঙায় তারপর নিয়ে আসি, আমাদেরকে পিঠা খাওয়ানো হবে। তো যাই হোক, আমরা কিন্তু আমার চাচি শাশুড়ির কথা মতো বাগানে আমরা কাজকর্ম শেষ করে চলে আসছিলাম মেশিনে পিঠার চাল ভাঙানোর জন্য। কিন্তু যেই টাইমে গিয়েছিলাম সেই টাইমে ছিল শুধুমাত্র ধান ভাঙানোর আয়োজন, আর এত পরিমাণ লোক ছিল, তো তারা যেহেতু ধান ভাঙাচ্ছে এখন কোনো পিঠার চাল ভাঙাবে না, তো সেই কারণে আমরা অপেক্ষা করছিলাম। আমাদেরকে বলেছিল রাতে তো কোনো পিঠার চাল ভাঙানো হয় না, আপনারা দিনে আসলে ভালো হতো। কিন্তু তারপর আমরা যেহেতু বসেছিলাম আমাদের জন্য পরে কিন্তু এই যে মেশিনের যে লোক ওনার বউকে নিয়ে এসে তারপরে তো আমাদের গুড়ির চালটা মেশিনে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। আর আমার এই ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন আগের, আমি কক্সবাজার যাওয়ার আগের ভিডিও। তখন আমি গাজীপুর গিয়েছিলাম, আর গাজীপুর থেকে আসার পরপরই আমি কক্সবাজার চলে গিয়েছিলাম, যে কারণে আমার আর এই ভিডিওটা আপলোড করা হয়নি। তো যাই হোক, এ ছিল আমার ছোট্ট একটি ব্লগ। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে যে জায়গাটা দেখছেন এটা কিন্তু গাজীপুর রাজাবাড়ি বাজার থেকে একটু ভিতরের দিকে। আমাদের একটু রাত হয়ে গিয়েছিল, এখান থেকে গুড়ি নিয়ে গেলে আমার চাচি শাশুড়ি পিঠা বানাবে।